রব্বুল আলামিন, রাত এখন বারোটা বাজে, এলাকার প্রত্যেকটা দরজা বন্ধ হয়ে গেছে। আমরা জানি তোমার রহমতের দরজাটা খোলা। রহমতের দিকে তাকায় আমাদের জীবনের সব গুনাহ মাফ করিয়া দাও আল্লাহ। তুমি দেখো আমার স্টেজের পিছনে কবরস্থান, শত শত মানুষ ঘুমিয়েছে মালিক। কিয়ামত পর্যন্ত লক্ষ লক্ষ মানুষ এই কবরস্থানে ঘুমাবে। আল্লাহ সবাইকে তুমি মাফ করে দিও, কবরটা জান্নাতের বাগান বানায় দিও। আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করে নাও। আল্লাহ নটা খোলার তোমার সোহেল ভাই যে শাশুড়ির জন্য দোয়া চাইছে, আমার মায়ের মসজিদে পাঁচ হাজার টাকা দিছে। এই মাদ্রাসায় আমার ভাইরা লক্ষ লক্ষ টাকা দান করলাম। আল্লাহদের দানগুলো তুমি কবুল করে নাও, এদের সন্তানগুলোকে কবুল করো। আল্লাহ এই মাদ্রাসার ছাত্রগুলোকে কবুল করেন, এই মাদ্রাসার মোহতামিম সাহেবকে কবুল করেন, আজকের মাহফিলের উদ্বোধককে কবুল করেন। আল্লাহ খাস করে এই মাদ্রাসায় যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া এই কবরস্থান সহ যারা টিকায় রাখছে, আল্লাহ তুমি তাদেরকে জান্নাতের আল্লাহ মোকাম দান করো। আল্লাহ আমার মা বোনরা যারা আমার মসজিদ না দেখে দিছে, আমার মায়েরা প্রতিদিন গাড়ির কাছে দাঁড়ায় থাকে আমার মসজিদে টাকা দেওয়ার জন্য, আল্লাহ আমার ওই মাদেরকে কবুল করে নিও, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানায় দিও। আল্লাহ আমার ভাইরা যারা একশো টাকাও আমার মসজিদে দিছে, কিয়ামতের মাঠে তাদের সাথে আমার দেখা হবে, তাদের মা বাবাকে তুমি মাফ করে দিও, তাদের সবাইকে তুমি ভালো রাখো, সুস্থ রেখো। আল্লাহ তুমি না বলছো মসজিদ মাদ্রাসায় যারা দান করে আমি তাদের বড়ি ভালো রাখি। আল্লাহ গতকালকার অতিথিরা অনেকেই আমার মসজিদে দোয়া চেয়েছিল টাকা দিয়া, আল্লাহ আমার ভাইদেরকে তুমি কবুল করে নিও, তাদের জানে মালে বরকত দিয়ে দিও, হালাল রেজেকের ব্যবস্থা করে দিও। আল্লাহ যেই ভাইরা মোটর সাইকেল নিয়ে আমার আগায় নিয়ে আসছে, যারা এখন আগায় দিবি তাদের সবাইকে মাফ করে দাও। আল্লাহ তাদেরকে জান্নাতের রাস্তা আগায় দিবা। আমার মা বোনরা যারা আমার মসজিদ না দেখে দান করছে, আমার মায়ের সাথে মাফ করে দিবা। আসাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি। আল্লাহ অনেক যুবক পরীক্ষা দেবে, আমার মসজিদে টাকা দিয়ে দোয়া চাইছে, ওই যুবকদের ভালো রেজাল্ট করার তৌফিক দিবা। আল্লাহ যারা বিদেশ যাবে অনেকে টাকা দিয়ে দোয়া চাইছে, ওই যুবককে সহি সালামতে বিদেশ নিয়ে যাবা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি। আল্লাহ খাস করে রায়হান আর মা আমার মসজিদে পাঁচশো টাকা পাঠাই দিছে, আল্লাহর মাকে সুস্থ রেখো, ভালো রেখো। আল্লাহর ভাই বেরাদারকে কবুল করো। আল্লাহর একটা ভালো রেজেকের ব্যবস্থা করে দিও, আর বাবাকে তুমি ভালো রেখো। ওয়া তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া নূরি আরশি সাইয়্যিদিনা মাহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসেন যারা আমার মসজিদে শরীক থাকতে চান এখন।